দর্শক, আজকে আমরা কথা বলবো পায়ে ব্যথার কারণ ও করণীয় নিয়ে। আসলে পা বলতে আমরা যেটা বোঝাই যে আমাদের থায়ের পিছনে যেটা উরু থেকে শুরু করে একেবারে পায়ের আঙ্গুল পর্যন্ত পুরো অংশটাই কিন্তু আমাদের পায়ের মধ্যে পড়ে। তো জায়গা ভেদে এই ব্যথার কারণগুলো বিভিন্ন রকম হয়। আমরা যদি দেখি যে রোগীর ব্যথাটা হচ্ছে গ্লুটিয়াল রিজন, that means আমাদের উরুর পিছন থেকে শুরু করে পুরো আগে পায়ের আঙ্গুল পর্যন্ত বিস্তৃত, সেক্ষেত্রে এটা এক ধরনের ব্যথা আমরা ধরে নিই। যেমন মনে করেন সাইটিক নার্ভের উপর কম্প্রেশন বা চাপ লেগে থাকলে সাধারণত এই ধরনের ব্যথা হয়। কারোর ব্যথার ধরন এরকম যে তার হাঁটুর নিচে যে মাংসপেশি, সেই মাংসপেশিতে ব্যথা, সেক্ষেত্রে বেশ কিছু কারণে এই ধরনের ব্যথা হতে পারে। একটা যেমন সাইটিক নার্ভের উপর কম্প্রেশন থাকলে হতে পারে। আবার দেখা যায় যে তার রক্ত সঞ্চালনকারী যে রক্তনালীগুলো রয়েছে সেই রক্তনালীগুলোতে সমস্যার কারণে হতে পারে। যেমন আমরা দেখি যে ডিপ ভেইন থ্রম্বোসিস বা ডিভিটি আমরা বলে থাকি, বা তাদের আর্টারিয়াল যে সার্কুলেশন আছে সেই আর্টারিয়াল আর্টারিগুলো অনেক সময় রক্ত চলাচলের উপযোগী থাকে না, যতটুকু সরবরাহ হওয়ার কথা তার তুলনায় কম হয়, অ্যাথেরোস্ক্লেরোসিস ফর্ম করে পায়ের রক্তনালীতেও অনেক সময় ব্লক হয়ে যায়, সেই সব কারণে হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে কিছু ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক এই ধরনের কিছু মিনারেলস এগুলোর ঘাটতিজনিত কারণে অনেক সময় এই কাপ মাসেল পেইন হতে পারে। এছাড়া দেখা যায় হাঁটুর ব্যথাটাও কিন্তু আমাদের পায়ের অংশের মধ্যে পড়ে। হাঁটুর ব্যথা দেখা যায় যে অনেকগুলি কারণে আমরা পাই। যেমন কিছু আছে আঘাতজনিত ব্যথা, যেমন ট্রমা বা কোনো আঘাত, খেলাধুলা করতে যে লিগামেন্ট ইনজুরি, স্ট্রেন, স্প্রেন এগুলো হতে পারে। আবার কিছু আছে আর্থ্রাইটিস রিলেটেড, যেমন অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস বা গাউটি আর্থ্রাইটিস, এইসব কারণে হাঁটু ব্যথা হতে পারে। এরপরে যদি আমরা যাই দেখি অ্যাঙ্কেল জয়েন্ট, অ্যাঙ্কেল জয়েন্টের ব্যথাটাও কিন্তু বিভিন্ন কারণে হয়। যেমন খুব কমনলি আমরা যেটা পাই যে অ্যাঙ্কেল স্প্রেন, স্ট্রেন, খেলাধুলা করতে যে একটু আঘাত পাওয়া বা পাটা মোচড় খাওয়া, এই ধরনের সমস্যা। এছাড়া দেখা যায় যে পায়ের পাতার যে অংশ, যেটাকে আমরা ফুট বলি, সেখানে যদি পায়ের গোড়ালির অংশে হয় সেটা এক ধরনের কারণে ব্যথা হতে পারে। আমরা দেখি যে অনেক সময় প্ল্যান্টার ফেসাইটিস বা ক্যালকেনিয়াল স্পার, যেটা পাখির ঠোঁটের মতো হাড় বৃদ্ধি পায়। আর এছাড়া দেখা যায় পায়ের পাতার অংশে, সেক্ষেত্রে প্ল্যান্টার ফেসাইটিসটা আমরা বেশি পেয়ে থাকি। অনেক সময় পায়ের যে আর্চ থাকে, এক ধরনের কার্ভ থাকে, সেই কার্ভাচারটা স্ট্রেট হয়ে যায়, সেক্ষেত্রে অনেকের পায়ের পাতায় ব্যথা হতে পারে। আবার দেখা যায় ওজনের সাথে অনেক সময় এই ধরনের ব্যথাগুলো রিলেট করে, যেমন মাত্রা অতিরিক্ত ওজন যাদের বেশি, সেক্ষেত্রেও এই ধরনের পায়ের তালুতে বা পায়ের ফিটে ব্যথা হতে পারে।
তো আসলে আমরা এই যে জায়গা ভেদে কারণ কিন্তু ভিন্ন ভিন্ন। আমরা পায়ে ব্যথা বললে এই পায়ের কোন অংশে ব্যথা তার উপর নির্ভর করে যে আসলে কি কারণে ব্যথাটা হচ্ছে, সেটা ডায়াগনোসিস করতে আমাদের সুবিধা হয়। তো এই জন্য আমরা এই পায়ের ব্যথার কারণটা নির্ণয় করে সেই নির্ণয়পূর্বক চিকিৎসা নিতেও রোগীদেরকে উৎসাহিত করি। অনেকে দেখা যায় যে এই যে অনেকগুলি ব্যথার কথা আমরা আলোচনা করলাম বিভিন্ন কারণে হয়ে থাকে। দেখা যায় যে কেউ পায়ের ব্যথা হলো, একটু ফার্মেসি থেকে ব্যথানাশক ওষুধ নিয়ে খেলো, ব্যথাটা কমে গেল, আবার কয়েকদিন পরে ব্যথাটা আসলো। আসলে এটা কিন্তু সলিউশন বা সমাধান না। এই জন্য আমাদের যেটা করতে হবে যে এই ধরনের সমস্যা বা উপসর্গ দেখা দিলে দেরি না করে নিকটস্থ একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, যে কী কারণে ব্যথাটা হচ্ছে সেই কারণটাকে নির্ণয় করা, তারপর সেই অনুযায়ী চিকিৎসা নেওয়া। কিছু কিছু ক্ষেত্রে হতে পারে যে শুধু ওষুধ, কিছু কিছু ক্ষেত্রে ওষুধ হতে পারে ওষুধের পাশাপাশি এক্সারসাইজ, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ইঞ্জেকশন, আবার অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে সার্জারির প্রয়োজন পড়তে পারে। ক্ষেত্র বিশেষে ট্রিটমেন্টগুলো কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এই জন্য পায়ে ব্যথা কী কারণে হচ্ছে সেই কারণটা নির্ণয় করে সে অনুযায়ী চিকিৎসা নেবেন। ধন্যবাদ সবাই।